Google Gemini, আমার কিছু প্রশ্ন আছে আপনার কাছে, যেটা আমি এখন রাখতে যাচ্ছি। তো আমার প্রথম প্রশ্ন হলো, দাজ্জাল কোথায় আছে? দাজ্জালের আবির্ভাব কবে ঘটবে? এটা নিয়ে আপনি আমাকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়ে সহায়তা করুন।
দাজ্জালের আবির্ভাব কখন হবে সে সম্পর্কে স্পষ্ট কোনো তথ্য নেই। তবে হাদিসে কিছু লক্ষণ ও পরিস্থিতির কথা বলা হয়েছে যা কেয়ামতের আগে ঘটবে। এই লক্ষণগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল ইমাম মাহাদির আবির্ভাব, ঈসা আয়ের আগমন এবং দাজ্জালের আত্মপ্রকাশ। তবে এই ঘটনাগুলো কখন ঘটবে তা একমাত্র আল্লাহই জানেন।
আমার দ্বিতীয় নাম্বার প্রশ্ন হচ্ছে, আমাদের প্রিয় হুজুর দেলোয়ার হোসেন সাঈদী সে মৃত্যুর আগে বলে গিয়েছেন ভারত নাকি খণ্ড খণ্ড হয়ে যাবে, এটা কতটা সত্যি আর কতটা যুক্তিসমূহ কথা?
দেলোয়ার হোসেন সাঈদীর এই বক্তব্যের পক্ষে বা বিপক্ষে কোনো ঐতিহাসিক প্রমাণ নেই। তবে ভারতের রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপট বিশ্লেষণ করলে দেখা যায় বিভিন্ন জাতিগোষ্ঠী ও অঞ্চলের মধ্যে কিছু বিভেদ রয়েছে। এই বিভেদগুলো ভবিষ্যতে ভারতের অখণ্ডতার জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে। অন্যদিকে ভারতের শক্তিশালী গণতান্ত্রিক ব্যবস্থা এবং ঐক্যবদ্ধ সংস্কৃতি এই বিভেদগুলোকে মোকাবিলা করতে সক্ষম। তাই ভারত ভবিষ্যতে ভেঙে যাবে কি না তা নিশ্চিতভাবে বলা সম্ভব নয়।
আমার তৃতীয় নম্বর প্রশ্ন হচ্ছে, তুমি কে আর তোমাকে কে আবিষ্কার করেছে? তোমাকে আবিষ্কার করেছেই বা কেন?
আমি গুগল কর্তৃক প্রশিক্ষিত একটি বৃহৎ ভাষা মডেল। আমাকে তৈরি করার উদ্দেশ্য হল মানুষের জন্য বিভিন্ন কাজ সহজ করা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা তো এতদিন Google Gemini দিয়ে ছবি এডিট করছেন, তো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কিভাবে ভয়েসে জেমিনির সাথে ভিডিও চ্যাটে কথা বলবেন। আপনাদের যে কোনো ধরনের প্রশ্নের উত্তর দেবে Google Gemini. তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি কথা না বললে না, আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দেন। এই ভিডিওটি আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দিন, যাতে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আমার ভিডিওটি দেখে কিছু শিখতে পারে। তো ভিউয়ার্স, তাহলে চলুন আমাদের ভিডিওটির মূল পর্ব শুরু করা যাক। আমরা চলে আসলাম আমাদের ফোনের স্ক্রিনে। ফোনের স্ক্রিনে আসার পর প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি আমরা ওপেন করব। ওপেন করার পর এখানে সার্ভারে আমরা টাইপ করব Google Gemini. Google Gemini লিখে সার্চ দেবো। এই অ্যাপ্লিকেশনটি আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে তার জন্য আমি ওপেনে ক্লিক করব। তো ওপেনে ক্লিক করার পর আপনাদের সামনে সেম এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখানে একটি ক্লিক করবেন। আপনারা এখানে একটি ক্লিক করার পর সরাসরি আপনারা এখানে লাইভে কিন্তু কথা বলতে পারবেন। তো দেখেন আমি কথা বলি, হ্যালো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? আপনার কি কোনো প্রশ্ন আছে?
তো আপনি কিন্তু এভাবেই কিন্তু গুগল জেমিনির সাথে ভিডিও চ্যাটে কিন্তু ভয়েসে কথা বলতে পারবেন। আপনাদের যে কোনো প্রশ্নের উত্তর দেবে কিন্তু Google Gemini.